Welcome back to my channel. তো আজকে আমি উনিশে উৎপাদকের বিশ্লেষণের নিজে করি উনিশ দশমিক একের আর এমনি অন্যান্য অঙ্কগুলো করবো। তো চলো অঙ্কটা শুরু করি। কী বলেছে? উৎপাদকের বিশ্লেষণ করি। তো দেখো কেমন করে করছি। লিখেছে পঁচিশ এক্স ওয়াই সমান, আমাকে একটা উৎপাদকের বিশ্লেষণ করতে বলেছে। তাহলে পঁচিশকে কী কী দিয়ে ভাঙা যেতে পারে? ফাইভ ইন্টু ফাইভ, তাহলে পাঁচ পাঁচে পঁচিশ আমি জানি, আর এক্স প্লাস ওয়াই। তারপরে এবার দুইয়ের অঙ্কটা, দুইয়েরটা বলেছে যে আঠেরো এক্স ওয়াই স্কোয়ার। তাহলে আঠেরোটা আমি কেমন করে ভাঙতে পারি? আঠেরো, তাহলে কত দিয়ে দুই, আমি এরকম করে যদি ভাঙি দুই নয় আঠেরো তিন তিনে, তাহলে দুই ইন্টু তিন ইন্টু তিন into X into Y into Y. তারপর এবার তিনের অঙ্কটা করবো। তিনের অঙ্কটা হচ্ছে পনেরো পি স্কোয়ার আর এখানে না সরি কিউ স্কোয়ার আর আর স্কোয়ার। তাহলে এখানে কেমন করে করবো? পনেরো, তাহলে পাঁচ তিনে পনেরো, পাঁচ ইন্টু তিন into Q into Q into R into R. চারেরটা চারেরটা হচ্ছে টেন এক্স ওয়াই জেড, তার হচ্ছে পাঁচ ইন্টু দুই, পাঁচ একে পাঁচ, পাঁচ দুই দশ into X into Y into Z. তারপরে পাঁচের অঙ্কটা বারো এক্স ওয়াই জেড শোন, তাহলে কত হচ্ছে? বারো এক্স ওয়াই জেড মানে দুই ইন্টু দুই ইন্টু তিন into X into Y into Z. তারপরে নিজে করিটা করবো, তারপর নিজে করি আবার আছে দেখি নিজে করি একই, নিজে করি উনিশ দশমিক একই আবার দিয়েছে, নিজে করি উনিশ দশমিক এক তো লিখি। তারপরটা দেখো, তারপরটা আবার ব্র্যাকেটের মধ্যে করে দিয়েছে এরকম করে যে বারো এক্স স্কোয়ার ওয়াই দিয়ে আবার এক্স প্লাস ওয়াই। এইখানটা যেমন ভাঙছে সেরকমই ভাঙবো, এক্স প্লাস ওয়াই যেটা ব্র্যাকেট আছে না সেটা কিন্তু ভাঙবো না, যেরকম আছে সেরকমই লিখে দেবো। যেমন আমি বলছি তো, তাহলে দুই ইন্টু দুই ইন্টু তিন into X into X into Y, তাহলে যেরকম আছে এখানে একটা ইন্টু দেবে দিয়ে এক্স প্লাস দুই এরকম লিখে দেবে। তারপরে দুইয়ের অঙ্কটা, দুইয়ের অঙ্কটা হচ্ছে আঠেরো Y Z square two Y plus three Z. তাহলে আঠেরোকে আমরা কী কী দিয়ে ভাঙতে পারি? দুই ইন্টু তিন ইন্টু তিন Y into Z into Z into two Y plus three Z. তিনেরটা ষোলো X Y Z X plus Y, দুই ইন্টু দুই ইন্টু দুই ইন্টু দুই।
Into X into Y into Z into X plus Y. চারের অঙ্কটা, চারের অঙ্কটা হচ্ছে পনেরো পি কিউ স্কোয়ার, পনেরো P Q square P plus three Q, পনেরো পাঁচ তিন পাঁচে পনেরো into P into Q into Q into P plus three Q. তার পাঁচের অঙ্কটা চোদ্দো M N square two M minus N সমান চোদ্দো এম, তার মানে হচ্ছে সাত ইন্টু দুই into M into N into N into two M minus N. তারপরের অঙ্কগুলো করবো এবার, পরে নিজে করি। উনিশ দশমিক দুইয়ের অঙ্কটা করবো। উনিশ দশমিক দুইয়ের অঙ্কটা কী বলেছে? উৎপাদকের বিশ্লেষণ একই, কিন্তু একটু একটু আলাদা। টু প্লাস চোদ্দো এক্স, তাহলে দুইকে আমরা কী দিয়ে ভাঙতে পারি? দুই ইন্টু ওয়ান প্লাস সাত ইন্টু দুই ইন্টু এক্স, এইটা হলো। তাহলে এখানে কমন কি কী হতে পারে? মানে কমন না তো তোমরা জানো, মানে একটার সাথে একটা যেটা মিলে আসবে, তাহলে দুই দিয়ে এখানে কমন দুই, মানে এইটা ধরে নিতে হবে দুই প্লাস, মানে দুইটা কমন নিচ্ছি, তাহলে seven one sorry one plus seven X. আর দুইয়ের অঙ্কটা ফাইভ এক্স মাইনাস কুড়ি ওয়াই, তাহলে five into one into X minus four into five into Y, পাঁচটা common, one X minus sorry five one না লিখলেও হবে, তো আমি এক্সই ধরলাম, এক্স আর ফোর ওয়াই। তারপরে তিনের অঙ্কটা six X minus three Y, six X হচ্ছে তিন একে তিন, তিন দুয়ে ছয় ইন্টু দুই into X minus three into Y, তিনটা common, two X minus Y. Three A square বারো এ, তার মানে হচ্ছে তিন into A into A minus হচ্ছে দুই ইন্টু দুই ইন্টু থ্রি ইন্টু এ, এখানে তি থ্রি এ কমন, এই যে এখানে একটা এখানে একটা এ, তার মানে এ মাইনাস দুই দুই চার। তারপরে দুইয়ের অঙ্কটা করবো, দুইয়ের দিকের অঙ্কটা বলেছে নিজের বীজগাণিতিক সংখ্যামালা সাধারণ উৎপাদকগুলি লিখি। Six A two A square, six A সমান দুই ইন্টু তিন ইন্টু এ, টু এ সমান দুই ইন্টু এ ইন্টু এখানে সাধারণ উৎপাদক কী হচ্ছে টু এ, এখানে সাধারণ উৎপাদক হবে, দেখো এখানেও একটা টু এ, এটা টু এ, তাহলে এখানে লিখি সাধারণ উৎপাদকগুলি হলো সাধারণ উৎপাদকগুলি হলো two a comma two a. তবে দুইয়ের দাগের অঙ্কটা করবো। দুইয়ের দাগের অঙ্কটা হচ্ছে five x six x y, five x সমান five into x six x y সমান দুই ইন্টু তিন ইন্টু এক্স ইন্টু ওয়াই। সাধারণ উৎপাদকগুলি হলো, সাধারণ উৎপাদক উৎপাদকগুলি হলো, এখানে তোমার কোনো কিছুই মিল নেই, এক্স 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 মিল আছে, তাহলে এক্স এখানে হলো। তারপরে এক্স বলছি, তিনের তিনের অঙ্কটা ফোর এক্স ওয়াই জেড বারো x Z four x Y Z সমান দুই ইন্টু দুই into x into y into Z বারো এক্স জেড সমান দুই ইন্টু দুই ইন্টু তিন ইন্টু ওয়াই ইন্টু জেড। অতএব সাধারণ উৎপাদকগুলি উৎপাদকগুলি হলো two comma two comma x comma four x. তারপরের অঙ্কটা করবো। এখানে আরও আছে, আমি লিখে দিই two four Y Z two Z two Y Y Z two Y Z four Y four Z four Y Z. তারপরের অঙ্কটা এবার করবো। পরের অঙ্কটা সেভেন স্কোয়ার বি কমা চোদ্দো A B C, seven square B সমান সাত into A into A into B চোদ্দো এ বি সি সাত ইন্টু দুই into A into B into C, B B common, A A common, সাত সাত কমন। আর এখানে তার মানে আমাকে দেখতে হবে সাধারণ উৎপাদকগুলি হলো seven A B A B seven A seven seven B seven A B. তো আজকের অঙ্কটা এতটাই। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করবে তোমরা।